মিশন 26 বিধানসভা ভোটের আগে বিজেপিকে শুদ্ধিকরণের বার্তা RSS এর অভ্যন্তরীণ রিপোর্টে। দলের ক্ষতি করছেন এমন নেতাকর্মীকে প্রয়োজনে দল থেকে তাড়িয়ে দেওয়ার পরামর্শ। বলল, দ্রুত বেনোজল বের করতে হবে।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। বাঙালির মন পেতে বাঙালির জাত্যাভিমানের শান দিয়ে ময়দানে নেমে পড়েছে তৃণমূল। এই পরিস্থিতিতে বিজেপিকে আগে ঘর গোছানোর বার্তা দিল RSS. রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অভ্যন্তরীণ রিপোর্টে বলা হয়েছে, bjp কর্মীদের একাংশই বিজেপির ক্ষতি করছে। দলাদলি, লবিবাজি এসব চলছে। বেনো জল ঢুকে পড়েছে বিজেপির অন্দরে। বেনো জল বাদ দিয়ে একনিষ্ঠ কর্মী খুঁজতে হবে বিজেপিকে, যা করার দ্রুত করতে হবে। 2019-এর লোকসভা ভোটে রাজ্যে বিজেপির সংখ্যা অনেকটাই বাড়ে। লোকসভা আসন 2 থেকে 1 লাফে বেড়ে হয় 18। এরপর 2021-এ বিধানসভা আসন 3 থেকে বেড়ে 77। কিন্তু তারপর ধাক্কা। 2024-এর লোকসভা ভোটে বিজেপির সাংসদ সংখ্যা কমে 18 থেকে 12 হয়ে যায়। রাজ্যে একের পর এক উপনির্বাচনে লাগাতার হেরেছে bjp. অভ্যন্তরীণ রিপোর্টে RSS এর সতর্কবার্তা, bjp নেতাকর্মীদের এমন কাজ করা উচিত নয় যা তৃণমূলের হাতে অস্ত্র তুলে দেয়। সেরকম হলে সেই সব নেতাকর্মীকে দল থেকে বের করে দিতে হবে।
দল ভরে গেছে বেনজলে, আগাছা সরিয়ে দলে কর্মঠ এবং একনিষ্ঠ কর্মী খুঁজতে হবে, এমনই বার্তা দেওয়া হয়েছে RSS এর তরফে বঙ্গ বিজেপিকে। দলের ক্ষতি করছে দলেরই কর্মীদের একাংশ, সেই কর্মীদেরকে চিহ্নিত করে বহিষ্কার করতে হবে, করতে হবে শাস্তির ব্যবস্থা, এমনই সতর্কবার্তা দেওয়া হয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তরফে বঙ্গ বিজেপিকে নেতৃত্বকে। ক্যামেরায় বিপুলের সঙ্গে সুস্মিতা, News18 Bangla, Kolkata.